বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই।
গত পরশুদিন মাইলস্টোন কলেজে যে শিশুরা নিহত হয়েছে তারাও শহীদি মর্যাদা পাবেন বলে আশা করি। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, এই শিশুদেরকে যেন শহীদি মর্যাদা থেকে বঞ্চিত করা না হয়। বাংলাদেশের সকল মানুষ এক মহাতাত্ত্বিক শোক স্রোতে বহমান হচ্ছে। এই শোক স্রোত খুব কম সময় চলে যাওয়ার নয়, কারণ আমরা যখন দেখি আমাদের সেনাবাহিনী এবং বিমান বাহিনী অকার্যকর ভূমিকা বিভিন্ন ক্ষেত্রে, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, এই বাহিনীকে আমাদেরকে নিজেদের করে গড়ে তুলতে হবে। আমাদের মনে প্রশ্ন জাগে, এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য কতদূর পর্যন্ত আমাদের শহীদদের মর্যাদা ভুলুণ্ঠিত হতে হবে। আমরা দেখতে পেয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে 2000 শহীদের দায়িত্ব নেয় নাই, তাদের পরিবারদের দায়িত্ব নেয় নাই। এবং এই কিছুদিন আগে আমরা দেখলাম মাইলস্টোন কলেজে যে শিশু শিক্ষার্থীরা নিহত হয়েছে, সেই শিশু শিক্ষার্থীদের এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য সাহায্য দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। আমরা বিস্মিত হয়ে লক্ষ্য করি, একটি অন্তর্বর্তীকালীন সরকার এম্বাসি ব্যাকআপ নিয়ে নিজেদেরকে একটি নির্বাচনকালীন সরকারে পরিণত করেছে এবং এই সরকারের কোন ধরনের দায়বদ্ধতা নাই বাংলাদেশের জনগণের প্রতি। আমাদের সরকার আমাদেরকেই গড়ে তুলতে হবে, আমাদের রাষ্ট্র আমাদেরকেই গড়ে তুলতে হবে, আমাদের শহীদদের মর্যাদা আমাদেরকেই রক্ষা করতে হবে। বাংলাদেশ রাষ্ট্রের, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি শহীদের রক্তে রঞ্জিত, এটা যেন আমরা ভুলে না যাই। এই সব যেন শক্তিতে রূপান্তরিত হয়, এই চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং কোন ধরনের এম্বাসি ব্যাকআপের সরকার এটা আমাদেরকে পিছু ফিরে রাখতে পারবে না। আমাদের সরকার আমাদেরকে পুনর্নির্মাণ করতে হবে এবং আমাদেরকে এই রাষ্ট্র পুনর্গঠন করতে হবে। আমাদেরকে নতুন চাঁদপুর সহ পুরো বাংলাদেশের নতুন কাঠামো নির্মাণ করার জন্য ক্রমান্বয়ে সংগ্রাম চালিয়ে যেতে হবে। আপনাদের কাছ থেকে এই প্রতিজ্ঞা নেওয়ার ছিল, তাই শত বাধা উপেক্ষা করেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আশা করি আমাদের যে সংগ্রাম আছে সেই সংগ্রামে আপনারাও একাত্ম বোধ করবেন এবং আপনারাও আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।
দিব না।
আমাদের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের উপরে এই যে হত্যাযজ্ঞ, এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে, রায়গুলোকে কার্যকর করতে হবে। নাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার আমার শহীদ পরিবারের, আমার সন্তান হারানো মায়েদের, ভাই হারানো ভাইদের এই যে ব্যথা, এই যে দায়বদ্ধতা, সেটা এই বাংলাদেশে মৃত্যুর পূর্ব পর্যন্ত কোনোদিন এড়িয়ে যেতে পারবে না। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা
কেউ ধাক্কাধাক্কি করবেন না, একটু সারিবদ্ধ হয়ে দাঁড়ান।